একজন সুপ্রতিষ্ঠিত ছেলে তার বাবাকে গিয়ে বলল, বাবা, তুমি না বলেছিলে পিতৃ ঋণ নাকি কোনোদিনও শোধ করা যায় না? তুমি কি জানো, তুমি আমার পেছনে বিগত 20 বছরে যত টাকা খরচ করেছ, আমি আগামী 3 বছরেই এর পুরোটা শোধ করে দিতে পারবো। কথাটা শুনে বাবা একটু মুচকি হাসলেন। তারপর বললেন, খোকা, একটা গল্প শুনবি? ছেলেটা একটু বিব্রত হলো। তারপর বলল, হ্যাঁ বাবা, বলো। তোর যখন 4 বছর বয়স, আমি তখন 2000 টাকা বেতনে চাকরি করি। এত অল্প টাকা দিয়ে সংসার চালাতে যে কি পরিমাণ কষ্ট হতো কাউকে কখনো বুঝতে দেইনি। তবুও চেষ্টা করেছি সাধ্যের মধ্যে তোর মাকে ভালো রাখতে, সুখে রাখতে। তবে তুই যেবার স্কুলে ভর্তি হলি, সেবার আমরা দুজন, মানে আমি আর তোর মা মিলে ঠিক করলাম, তোর লেখাপড়াটা চালিয়ে যেতে হলে আমাদেরকে ঠিক কি কি স্যাক্রিফাইস করতে হবে। তুই যেবার কলেজে উঠলি সেবার অবশ্য আমাদের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু সমস্যা হয়ে গেল তোর মা অসুস্থ হয়। তোর মায়ের সেই ওষুধের টাকা জোগাড় করতে দিন রাত পরিশ্রম করে, ওভারটাইম করে, পায়ে হেঁটে, বাসে চড়ে ঘর্মাক্ত হয়ে দুর্বিষহ অবস্থায় বাড়ি ফিরতাম। কাউকে কখনো বুঝতে দেইনি, তোর মাকেও না। একবার শোরুমে একটা বাইক দেখলাম, খুব পছন্দ হলো। রাতে স্বপ্নেও দেখলাম আমি বাইকে চড়ে কাজে যাচ্ছি। কিন্তু পরদিন সকালে তুই একটা ল্যাপটপ চেয়ে বসলি। তোর কষ্ট আমার সহ্য হয় না বাবা, তাই আমি বাইক না কিনে তোকে ল্যাপটপটাই কিনে দিলাম। আমার তখনকার 1 টাকা হয়তো তোর আজকের 1 পয়সা, কিন্তু মনে করে দেখ, সে 1 টাকা দিয়ে তুই কত কিছু করতি। বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতি, ব্র্যান্ড নিউ ফোনে হেডফোন লাগিয়ে সারা রাত গান শুনতি, পিকনিক করতি, পার্টি করতি, অনেক কিছু করতে পারতি। তোর জীবনটা ছিল স্বপ্নের মতো রঙিন। কিন্তু এখন তোর থেকে 100 টাকা নিয়ে আমি কি করি জানিস? সুগার মাপাই। আমার এখন অনেক কিছু খাওয়া বারণ, মাছ খেতে পারি না, মাংস খেতে পারি না। তোর এত এত টাকা দিয়ে আমি কি করি বলতো? তাই তো তোর এত টাকা দিয়ে আমি স্বপ্নের জাল বুনি, আর সেই স্বপ্নে আমি বাইকে চড়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদের সঙ্গে ঘুরতে যাই, তোর মায়ের হাতে হাত রেখে তাঁত মেলায় যাই। বাবারা নাকি খাড়ুস হয় জানিস, আমিও আমার বাবাকে তেমনটাই ভাবতাম। বাবারা হয়তো ছেলেদেরকে মুখ ফুটে বলতে পারে না তাদের কতটা ভালোবাসে, কিন্তু দায়িত্ব পালনের জায়গা থেকে কখনো এক পা পিছু হটে না। চারিদিকে সারা জীবন অনেক মাতৃবন্দনা শুনবি, কিন্তু কখনো কি পিতৃবন্দনা শুনেছিস? না, শুনবি না। কারণ পুরুষ মানুষের জীবনটা